আমার পক্ষ থেকে দশ লক্ষ তিলকা আশারাতুন কামেলা এর নিসবতে দশ লক্ষ, এরপরে বারো শরীফের নিসবতে বারো হাজার, গ্যারবি শরীফের নিসবতে এগারোশো এবং আমার দাদা হুজুরের বিশাল শরীফ সাত তারিখ এটার নিসবতে ষাট টাকা, দশ লক্ষ বারো হাজার এগারোশো ষাট টাকা আমি যে কোনো প্রকারে আহলে সুন্নাত ওয়াল জামাতের মরকজের জন্য আমি দিব।
নারে তাকবীর, নারে রিসালাত, দরবারে রাহাতিয়া।
আমার অনেক দিনের ইচ্ছা আছে আজকের এই মাহফিল থেকে পুরো সমগ্র বাংলাদেশের সুন্নিদেরকে বলতে চাই, আমি রাঙ্গুনিয়ার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি মরকজ করতে চাই। আমাদের নিজস্ব একটা কমিটি সেন্টার থাকতে পারে না, আমাদের নিজস্ব একটা অডিটোরিয়াম হল থাকতে পারে না। আমরা নিজস্ব, আমাদের এই মার্কাজের মধ্যে একটা নিজস্ব আহলে সুন্নাত ওয়াল জামাতের অডিটোরিয়াম হল থাকবে। এখানে সুন্নিদের সমস্ত সুন্নি সংগঠনের প্রোগ্রাম হবে এবং এখানে ইসলামী ফ্রন্ট এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য স্থায়ীভাবে অফিস করা হবে। আমি আমার পক্ষ থেকে দশ লক্ষ তিলকা আশারাতুন কামেলা এর নিসবতে দশ লক্ষ, এরপরে বারো শরীফের নিসবতে বারো হাজার, গ্যারবি শরীফের নিসবতে এগারোশো এবং আমার দাদা হুজুরের বিশাল শরীফ সাত তারিখ এটার নিসবতে ষাট টাকা, দশ লক্ষ বারো হাজার এগারোশো ষাট টাকা আমি যে কোনো প্রকারে আহলে সুন্নাত ওয়াল জামাতের মরকজের জন্য আমি দিব।
নারে তাকবীর, নারে রিসালাত, দরবারে রাহাতিয়া।
আমরা এতিমের মতো আর হয়ে থাকতে চাই না, অনেকদিন হয়েছে। রাঙ্গুনিয়াবাসী এই ইসলামী ফ্রন্টের স্থায়ী অফিস এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের মার্কাজ রাঙ্গুনিয়ার মধ্যে তৈরি করে দেখাই দিবে পুরো বাংলাদেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের নির্দিষ্ট যাতে মার্কাজ থাকে এবং এখান থেকে আমাদের প্রত্যেকটা কর্মসূচি, প্রত্যেকটা কার্যক্রম যাতে এখান থেকে আমরা করতে পারি। আমি সবাইকে বলবো, কাপ্তাই রাস্তার চৌমুহনী থেকে শুরু করে গোসরা পর্যন্ত যদি রাস্তার পাশে এক ঘন্টা হোক দেড় ঘন্টা হোক কোনো যদি সহৃদয়বান যদি দিতে পারেন আমাদেরকে, আমরা নিব। আর যদি কিনেও নিতে হয় আমরা কিনে নিয়ে ওখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য একটা স্থায়ী অফিস আমরা করবো ইনশাআল্লাহ। এখানে পাঠাগার থাকবে, সেমিনার হল থাকবে, সিম্পোজিয়াম থাকবে, নামাজের ব্যবস্থা থাকবে এবং ইসলামী ফ্রন্ট ছাত্র সেনা এগুলির জন্য নির্দিষ্ট স্থায়ীভাবে অফিস করা হবে। সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি এদিকে একটু দৃষ্টি দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আমার জায়গা থেকে, বাকিদের কথা বলতে পারছি না, আমি আমার জায়গা থেকে আমি এর জন্য যা করতে হয় ইনশাআল্লাহ আমি তাই করবো আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে যদি আমরা গঠন করতে পারি এবং তৃণমূল পর্যায়ে যারা পেশাজীবী আছেন, কর্মজীবী আছেন, এদেরকে নিয়েও যদি আমরা কোনো একটা কিছু করতে পারি ইনশাআল্লাহ সুন্নিয়তের জয় কেউ দমিয়ে রাখতে পারবে না। আগামীতে আগামী রাঙ্গুনিয়া হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, আগামী রাঙ্গুনিয়া হবে ইসলামী ফ্রন্টের, আগামী রাঙ্গুনিয়া হবে মোমবাতির ইনশাআল্লাহ।